বর্ণালী দেবী তার স্বামী, দুই ছেলে এবং দুই বৌমার সঙ্গে বিশাল এক জনবহুল অ্যাপার্টমেন্টে বাস করে। প্রথম প্রথম তার দুই বৌমা রূপালী এবং লিপি শ্বশুরবাড়িতে হাসি খুশি সংসার করলেও সেই অ্যাপার্টমেন্টের চৌধুরী বাড়িতে নতুন বৌমা আসার পর থেকেই রূপালী এবং লিপির সাংসারিক জীবনে অনেক পরিবর্তন আসে। কারণ চৌধুরী বাড়ির বৌমা দেবস্মিতা খুবই সংস্কারী, নম্র, ভদ্র মেয়ে ছিল। তাই বর্ণালী দেবী সবসময় দেবস্মিতার সঙ্গে তার দুই বৌমার তুলনা করে, আর সে সর্বদাই তার দুই বৌমাকে কথা শোনায়। এমনই একদিন চৌধুরীবাবুর বৌমা দেবস্মিতা মাথায় ঘোমটা দিয়ে সুন্দর করে শাড়ি পরে সাজগোজ করে বর্ণালী দেবীর বাড়িতে আসে। আরে বৌমা, কি ব্যাপার, আজকে হঠাৎ করে তুমি আমাদের বাড়িতে এলে? বাহ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আজকে অনেক দিন পর কাউকে মাথায় ঘোমটা দিতে দেখলাম। আর আমার দুই বৌমাকে দেখো, শাড়ি পরতেই চায় না, সবসময় চুড়িদার পরে ঘুরে বেড়ায়। বৌমারা সুন্দর করে শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকলে তবেই তো দেখতে ভালো লাগে। আচ্ছা মা, ঠিক আছে, এবারও কি জন্য আমাদের বাড়িতে এসেছে সেটাও কি জিজ্ঞাসা করুন। আপনি তো সবসময় আমাদের নিন্দা করতেই ব্যস্ত। চুড়িদার হচ্ছে এমন একটা পোশাক যেটা শাড়ির চেয়েও কিন্তু অনেক ভদ্রসভ্য। আপনার কি মনে হয় শুধুমাত্র যারা শাড়ি পরে তারাই সংস্কারী? শাড়ি পরলেই বুঝি শুধুমাত্র সংস্কারী হওয়া যায়? সংস্কারী কাকে বলে তোমরা জানো? তোমাদের মুখে সংস্কারী কথাটা মানায় না। চৌধুরী বাবুর বৌমাকে দেখে কিছু শিখতে পারো তো? এরকম সুন্দর সুশীল সংস্কারী বৌমা আমি এর আগে কখনো দেখিনি। আচ্ছা বৌমা, তুমি বলো তো এবার, আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে তুমি কেন এলে? আর তোমার হাতে কি এগুলো? কাকিমণি, আসলে আজকে আমি আমার শ্বশুর মশাইয়ের জন্য লুচি ঘুগনি আর গাজরের হালুয়া রান্না করেছি। আমার হাতের রান্না আমার শ্বশুর মশাইয়ের খুব ভালো লেগেছে, তাই বাবা বলল যে অ্যাপার্টমেন্টে সবার বাড়িতে গিয়ে লুচি ঘুগনি আর গাজরের হালুয়া দিতে। আপনারা যদি আমার হাতের খাবার খান তাহলে আমি কিন্তু খুব খুশি হব। আহা হা হা, তোমার এই মিষ্টি মিষ্টি কথা শুনে আমার মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। তোমার নম্র ভদ্র ব্যবহার দেখে সত্যি আমি ভীষণই আপ্লুত। ভাগ্য করে চৌধুরী বাবু তোমার মতো বৌমা পেয়েছে। আর আমার দুই বৌমাকে দেখো, পৃথিবীর সবচেয়ে খারাপ বৌমা আমার কপালেই জুটেছে। তুমি দাও মা, দাও, খাবারগুলো দিয়ে যাও, আমি নিশ্চয়ই খাবো। এই শুনে দেবস্মিতা খাবারগুলো রেখে সেখান থেকে চলে যায়। আর সে আবার অ্যাপার্টমেন্টের অন্যান্য বাড়িতে গিয়েও লুচি ঘুগনি গাজরের হালুয়া দিতে শুরু করে। আর বর্ণালী দেবীর বাড়ির মতোই সেই অ্যাপার্টমেন্টের অন্যান্য বাড়িতেও একই অবস্থা। কারণ দেবস্মিতার মতো সংস্কারী বৌমাকে দেখার পর প্রত্যেক বাড়িতেই শাশুড়ি এবং বৌমার মধ্যে ঝগড়া বাঁধে। বিশেষ করে বর্ণালী দেবী তার দুই বৌমার জীবন একেবারে দুষ্কর করে তোলে।
আহা হা হা হা, এই গাজরের হালুয়াটা খাওয়ার পর আমার মুখে একেবারে হালুয়াটা মিলিয়ে যাচ্ছে। কি সুন্দর হালুয়া বানিয়েছে, একবার খেয়ে দেখো তোমরা। তোমরা চাইলেও বাবার জন্মে এরকম হালুয়া রান্না করতে পারবে না। আর এই লুচিগুলো দেখো, কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, আর এরকম টেস্টি ঘুগনি আমি তো আগে কখনো খাইনি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে তার দুই বৌমা খুবই রেগে যায়। এভাবেই বর্ণালী দেবী দেবস্মিতার হাতে রান্না খেতে খেতে তার দুই বৌমার নামে প্রচণ্ড পরিমাণে নিন্দা গাইতে থাকে। আর কিছুক্ষণ পর বর্ণালী দেবী যখন খাবার খাওয়ার পর নিজের ঘরে চলে যায়, তখন রূপালী এবং লিপি দেখে এখনো দেবস্মিতার রান্না করা বেশ কিছু খাবার প্লেটে আছে। দেবস্মিতার রান্না করা খাবারের আমাদের শাশুড়ি মা তো খুব প্রশংসা করলো। চল আমরা দুজনে একটু খাবার খেয়ে দেখি। খাবারগুলো খেলেই আমরা বুঝতে পারবো শাশুড়ি মা শুধু শুধু ওর প্রশংসা করছিল নাকি আমাদেরকে জ্বালানোর জন্য এরকম করছিল। এই বলে রূপালী এবং লিপি দুজনে সেই খাবারগুলো খেতে শুরু করে। আরে দিদি, এই হালুয়াটার টেস্টটা বড্ড চেনা চেনা মনে হচ্ছে না? ও হ্যাঁ, মনে পড়েছে, কালুদার মিষ্টির দোকানের হালুয়ার টেস্ট কিন্তু একই রকমের। দাঁড়াও, আমি আজকেই কালুদার দোকান থেকে গাজরের হালুয়া কিনে রেখেছি, রান্নাঘরে আছে, আমি এখনই নিয়ে আসছি। এই বলে লিপি কালুদার দোকান থেকে নিয়ে আসা গাজরের হালুয়া রান্নাঘর থেকে নিয়ে আসে। আর তারা দুজনে সেই দুই রকমের হালুয়া পাশাপাশি রাখার পর বুঝতে পারি হালুয়া দুটো একেবারে একই রকমের দেখতে, এমনকি সেই হালুয়া দুটোর স্বাদও একেবারে একই রকমের। তার মানে দেবস্মিতা আমাদের সবাইকে বোকা বানাচ্ছে, দোকান থেকে গাজরের হালুয়া কিনে নিয়ে এসে সবাইকে বিলি করছে। আমার তো মনে হচ্ছে এই লুচি আর ঘুগনিও নিশ্চয়ই কোনো দোকান থেকেই ও কিনেছে, কিংবা অনলাইনেও অর্ডার করতে পারি। মেয়েটা তো দারুণ সাংঘাতিক চালাক, ওর জন্য আমাদের সংসারে প্রত্যেক দিন আগুন লাগছে। যেই থেকে ও অ্যাপার্টমেন্টে এসেছে আমাদের সংসারে শান্তি বলে আর কোনো জিনিস নেই। আমার তো মনে হচ্ছে এখনই শাশুড়ি মাকে গিয়ে বলে দিই যে দেবস্মিতা এরকম দোকান থেকে হালুয়া কিনে সবাইকে বিলি করে বেড়াচ্ছে। কিন্তু আমাদের শাশুড়ি মা তো আমাদের কোনো কথা বিশ্বাসই করবে না, আমি সেটা খুব ভালো করেই জানি। তবে আমার মনে হচ্ছে দেবস্মিতার উপর আমাদের নজর রাখা দরকার। কেন জানি না ওকে দেখে আমার বড্ড চালাক চতুর বলে মনে হয়। ঠিক আছে, আমরা তাহলে কাল থেকে ওর উপর নজর রাখবো। ওর কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে, তা না হলে আমরা কিছুতেই শান্তিতে বাঁচতে পারবো না। পরের দিন দেবস্মিতা আবার নতুন শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে বর্ণালী দেবীর বাড়িতে এসে উপস্থিত হয়। আর সে বাড়িতে ঢুকেই প্রথমে কোনো কথা না বলে বর্ণালী দেবীকে প্রণাম করে। আসলে কাকিমণি, আজকে আমার জন্মদিন, তাই আপনি আমাকে ভালো করে আশীর্বাদ করুন, যাতে আমি আমার পরিবারকে সবসময় সুখে রাখতে পারি আর আপনাদেরকেও আমি ভালো রাখতে পারি। আজকে আমার জন্মদিন, তাই আমি আমার অ্যাপার্টমেন্টের সমস্ত বয়স্কদের কাছ থেকে, গুরুজনেদের কাছ থেকে আশীর্বাদ নিতে এসেছি।
খুব ভালো বৌমা, খুব ভালো। এই যে তোমরা দেখে কিছু শেখো। আজকালকার মেয়েরা নিজেদের জন্মদিনে মুখ বাঁকিয়ে বাঁকিয়ে শুধু সেলফি তুলে বেড়ায়, তারপর বন্ধুদের সঙ্গে নাইট ক্লাবে যাবে, পাবে যাবে, কেক কাটবে, মদ খাবে, সোশ্যাল মিডিয়াতে ফটো আপলোড করবে, এছাড়া অন্য কিছু ওরা আর করতেই জানে না। কিন্তু দেবস্মিতা এতটাই সংস্কারী, বড়দেরকে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে। কি বলছেন কি কাকিমণি, মেয়েদের কখনো নাইট ক্লাবে কিংবা পাবে যাওয়াই উচিত নয়। আমি তো আজ পর্যন্ত কখনো নাইট ক্লাবে যাইনি আর পাবেও যাইনি। আর মদ কি জিনিস সেটা আমি আজ পর্যন্ত ছুঁয়েও দেখিনি। মদ খাওয়া যে মহাপাপ। আচ্ছা ঠিক আছে কাকিমণি, আমি এবার আসি। আসলে আমি এখন অনাথ আশ্রমে যাব। আজকে আমি অনাথ আশ্রমের বাচ্চাদেরকে নিজের হাতে রান্না করে খাবার খাওয়াবো আর ওদেরকে ভালো ভালো কিছু উপহার দেব। এই বলে দেবস্মিতা সেখান থেকে চলে যায়। কি হলো, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে কি দেখছো? তোমরা বিয়ে করে এই বাড়িতে এসেছো প্রায় 2 বছর হয়ে গেল, আমি তো কখনো তোমাদেরকে দান ধ্যান করতে দেখলাম না। তোমাদের জন্মদিন এলেই তোমরা ট্যাং ট্যাং করে বাপের বাড়িতে আনন্দ ফুর্তি করতে চলে যাও। আর চৌধুরী বাবুর বৌমাকে দেখো, অনাথ আশ্রমে গেল বাচ্চাদের দান ধ্যান করতে। তোমরা 7 জনম তপস্যা করলেও দেবস্মিতার মতো হতে পারবে না। এই বলে বর্ণালী দেবী সেখান থেকে চলে গেলে রূপালী এবং লিপি দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। অনেক হয়েছে, আর নয়। শাশুড়ি মা আমাদেরকে বড্ড বেশি কথা শোনাচ্ছে, আর ওই দেবস্মিতার জন্য সবসময় আমাদেরকে অপমান করছে। চল আজকে আমরা দুজন মিলে দেবস্মিতাকে ফলো করব। ও সত্যিকারের অনাথ আশ্রমে যাচ্ছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। আমার তো ওর উপর এখন থেকেই সন্দেহ হচ্ছে। এই বলে রূপালী এবং লিপি দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তারা দুজনেই দেবস্মিতাকে ফলো করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই দেবস্মিতা একটা বাসে উঠে পড়ে আর এমন সময় রূপালী এবং লিপিও দুজনের মুখ ঢাকা দিয়ে বাসে উঠে পড়ে। তাই দেবস্মিতা কিছুতেই তাদেরকে চিনতে পারে না। আধ ঘন্টার পর দেবস্মিতা বাস থেকে নেমে পড়ে আর তার সাথে সাথে রূপালী এবং লিপিও নেমে যায়। আর বাস থেকে নামা মাত্রই দেবস্মিতা ঝোপের আড়ালে চলে যায়। ঝোপের মধ্যে গিয়ে সে নিজের শাড়ি খুলে ফেলে আর শাড়ি খোলার সঙ্গে সঙ্গেই রূপালী এবং লিপি দেখতে পায় যে দেবস্মিতা শাড়ির ভেতরেই খুবই ছোটখাটো খোলামেলা পোশাক পরে আছে। আর যা দেখে রূপালী এবং লিপি একেবারেই আকাশ থেকে পড়ে। ওরে বাবারে, কি সাংঘাতিক মেয়ে! এতদিন ধরে মাথায় ঘোমটা দিয়ে শাড়ি পরে ঘুরে বেরিয়েছে, আর এখন দেখছি শাড়ির মধ্যে নির্লজ্জদের মতো খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে। তার মানে এ সবার সামনে সংস্কারী সাজার নাটক করে। আজকে আমরা খুব ভালো মতোই একে ধরে ফেলেছি কিন্তু। দাঁড়াও, এখন এই ছোট পোশাক পরে ও কোথায় যাবে সেটা তো দেখার বিষয়। ও তো বলল অনাথ আশ্রমে যাবে, কিন্তু ও এত ছোট পোশাক পরে অনাথ আশ্রমে যাবে বলে আমার তো মনে হচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই দেবস্মিতা ঝোপের বাইরে থেকে বেরিয়ে এসে তার বন্ধু বান্ধবদের ফোন করতে শুরু করে। হ্যালো, কোথায় আছিস রে তোরা? তাড়াতাড়ি চলে আয়, আমি অ্যাক্সিস মলের সামনে দাঁড়িয়ে আছি। আজকে সবাই মিলে পাবে যাব, আমার জন্মদিন বলে কথা। তোদেরকে বলেছিলাম না আমার জন্মদিনে আমি তোদের সবাইকে পার্টি দেব। তোরা তাড়াতাড়ি চলে আয়, একদম দেরি করিস না কিন্তু।
এই শুনে রূপালী এবং লিপি দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে দেবস্মিতার বেশ কিছু ছেলে বন্ধুরা চলে আসে, যাদেরকে দেখে দেবস্মিতা খুবই খুশি হয় আর তাদের সবাইকে সঙ্গে নিয়ে সে পাবে চলে যায়। রূপালী এবং লিপিও তাদের পিছু পিছু পাবের মধ্যে প্রবেশ করে আর তারা দেখে যে দেবস্মিতা তার ছেলে বন্ধুদের সঙ্গে মদ খেতে শুরু করেছে আর সে মদ খেতে খেতে গানের তালে নাচ করতে শুরু করে দেয়। দেবস্মিতা তাহলে কতটা সংস্কারী আজকে তো আমরা সেটা বুঝতেই পারলাম। সবার সামনে আমাদেরকে এই সত্যিটা তুলে ধরতেই হবে। কিন্তু আমরা তো আজকে আবার ফোন নিয়ে আসতেও ভুলে গেছি। যদি ফোনটা নিয়ে আসতাম তাহলে তো ভিডিও রেকর্ডিং করে সবাইকে দেখাতে পারতাম। এবার কি করি বলতো লিপি? এক কাজ করি, চলো আমরা বাইরে বেরিয়ে আমাদের শাশুড়ি মাকে ফোন করি। আমরা বলবো যে দেবস্মিতা অ্যাক্সিস মলের সামনে অ্যাক্সিডেন্ট করেছে। এরকম খবর শুনে আমাদের শাশুড়ি মা সমেত পাড়ার সমস্ত মহিলারা এখানে ছুটে আসবে আর দেবস্মিতা শ্বশুর মশাইও আসবে। সবাই মিলে একসঙ্গে যখন এখানে আসবে তখন আমরা ওনাদেরকে পাবের মধ্যে নিয়ে এসে দেবস্মিতার আসল রূপ দেখিয়ে দেব। এমনই ভাবনা চিন্তা করে রূপালী এবং লিপি পাবের বাইরে যায় আর তারা অচেনা এক ব্যক্তির কাছ থেকে ফোন চেয়ে বর্ণালী দেবীকে ফোন করে মিথ্যা কথা বলে, যার ফলে বর্ণালী দেবী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে তখনই সেই অ্যাপার্টমেন্টের সমস্ত প্রতিবেশীকে সঙ্গে নিয়ে এবং চৌধুরী বাবুকে নিয়ে অ্যাক্সিস মলের সামনে এসে উপস্থিত হয়। কোথায় দেবস্মিতা, কোথায়? তোমরা যে বললে দেবস্মিতার অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়েটার আজকে জন্মদিন, মেয়েটা কত ভালো ভালো পুণ্যের কাজ করলো আর আজকে মেয়েটার অ্যাক্সিডেন্ট হলো। আরে মা, আপনি কাঁদবেন না, দেবস্মিতার অ্যাক্সিডেন্ট হয়নি। আমরা আপনাদেরকে অন্য কিছু দেখাতে চাই। দেবস্মিতা নিজের জন্মদিন অনাথ আশ্রমে গিয়ে পালন করছে না। দেবস্মিতা ওর ছেলে বন্ধুদের সঙ্গে পাবে গিয়ে মদ খেয়ে আনন্দ ফুর্তি করে বার্থডে সেলিব্রেট করছে। আপনারা আমাদের কথা বিশ্বাস করবেন না আমরা জানতাম, তাই জন্য মিথ্যা কথা বলে আপনাদেরকে এখানে ডেকেছি। চলুন এবার আমাদের সঙ্গে। এই বলে রূপালী এবং লিপি সবাইকে পাবের মধ্যে নিয়ে যায়। আর সবাই মিলে যখন দেবস্মিতার আসল রূপ দেখতে পায় তখন সবাই তার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর এমন সময় দেবস্মিতা যখন তার শ্বশুর মশাইকে এবং পাড়া প্রতিবেশীকে দেখে তখন সে ভয়ে কাঁপতে শুরু করে। বেয়াদব মেয়ে কোথাকার, এতদিন পর্যন্ত তুমি সংস্কারী সাজার নাটক করেছো, আর তোমার জন্য আমি আমার বৌমাদেরকে কত কথা শুনিয়েছি। তোমার জন্য আমার মতো শাশুড়ি মায়েরা নিজেদের বৌমার সঙ্গে দিন রাত ঝগড়া করেছে, কিন্তু তুমি যেরকম ডুবে ডুবে জল খাও সেটা আজকে আমরা দেখতে পেলাম। চৌধুরী বাবু, আপনার কপাল খুবই খারাপ যে আপনি এরকম একটা মুখোশধারী বৌমা পেয়েছেন। আমি আজকে গর্ব করে বলতে পারি আমার দুই বৌমা খুব ভালো, আর আমি এতদিন পর্যন্ত বেকার বেকার আমার বৌমাদেরকে অপমান করেছি। তোমরা দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
এই বলে বর্ণালী দেবী তার দুই বৌমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে সেদিন দেবস্মিতার আসল রূপ সবার সামনে চলে আসার পর থেকেই দেবস্মিতাকে কেউ আর কোনো রকম ভাবে প্রাধান্য দেয় না, আর যার ফলে দেবস্মিতা লজ্জার চোটে আর কারোর সঙ্গে মিশতে পর্যন্ত পারে না। এরকম ঘটনার মধ্যে দিয়ে রূপালী এবং লিপি তাদের শাশুড়ি মায়ের কাছে খুবই ভালো হয়ে ওঠে। আর বর্ণালী দেবী কখনো তার দুই বৌমাকে কটু কথা শোনায় না, সে তার দুই বৌমাকে খুবই ভালোবাসা দেয়। পল্লবী তার মা মোহিনী দেবী এবং দুই দাদা সঞ্জয় ও বিজয়ের সঙ্গে বাস করত। স্বামী মারা যাওয়ার পর মোহনা দেবী তার তিন ছেলে মেয়েকে খুবই কষ্টে মানুষ করে। তার বড় ছেলে সঞ্জয় একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর ছোট ছেলে বিজয় একটা গার্মেন্টসে সেলসম্যানের কাজ করে। আর এখন পল্লবী ক্লাস 12-এ পড়ে। সব মিলিয়ে তাদের খুবই সুখের সংসার ছিল। উচ্চ মাধ্যমিক পাশ করার পর পল্লবী খুবই ভালো একটা কলেজে ভর্তি হয়। এরই মধ্যে সঞ্জয় এবং বিজয় দুজনেই তাদের নিজের নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। পল্লবী এবং তার মা দুজনেই দুই নতুন বউ বাড়িতে আসতে খুবই খুশি হয়। বড় বৌদি, ছোট বৌদি, তোমরা খেয়ে নেবে চলো। তোমাদের জন্য আজকে আমাদের বাড়িতে স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। চলো আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। এই বলে পল্লবী তার দুই নতুন বৌদিকে সঙ্গে করে নিয়ে এসে খেতে বসে পড়ে। মোহনা দেবী সকলের পাতে খাবার পরিবেশন করে দেয়। সঞ্চিতা এবং মিতালি সেই খাবারগুলো খেয়ে খুবই ভালো লাগে। ওয়াও, এই খাবারগুলো তো খুবই টেস্টি। সত্যি গ্রামে আর যাই হোক না কেন এখানকার মানুষরা কিন্তু ভালো খাবার রান্না করতে পারে। মা, আপনি কিন্তু সত্যি দারুণ রান্না করেছেন। আমি তো খেতে খুবই ভালোবাসি। আপনি এত ভালো রান্না করেন, আমি তো এখানে থাকলে দুদিনেই খেয়ে খেয়ে মোটা হয়ে যাব। সেসব তো ঠিক আছে, কিন্তু এই রান্নাগুলো আমি করিনি, এই রান্নাগুলো তোমাদের ননদ করেছে। আমার মেয়ে কিন্তু খুব ভালো রান্না করতে পারে। শুধু রান্নাই নয়, পড়াশোনার পাশাপাশি ঘরের সমস্ত কাজও একাই করে। আমাকে তো কিছু করতেই দেয় না। তোমাদের ননদ কিন্তু খুবই গুণবতী। মায়ের মুখে নিজের প্রশংসা শুনে পল্লবী খুবই লজ্জা পেয়ে যায়। তুমি পড়াশোনার পাশাপাশি ঘরের কাজকর্ম রান্নাবান্না কিভাবে করো? আমরা তো বাড়িতে যখন থাকতাম কোনো কাজই করতাম না। দেখো না, বিয়ে হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত রান্নার রও জানি না। যাক, তোমার মতো ননদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। নতুন বৌদির মুখে এমন কথা শুনে পল্লবী খুবই খুশি হয়। সবই ঠিকঠাকই চলছিল। দুই বৌদি বাড়িতে চলে আসার পরও পল্লবী এখনো আগের মতোই বাড়ির সব কাজ একাই করে। এভাবেই দেখতে দেখতে 2 মাস কাটে। একদিন সঞ্জয় এবং বিজয় তাদের মাকে বলে,
মা, আমার বউ শহরে একটা ভালো চাকরি পেয়েছে, সেই জন্য ভাবছি আমরা সবাই শহরে গিয়ে থাকবো। আর এমনিতেও আমার যে ডিগ্রি আছে, আমিও শহরে কোনো না কোনো চাকরি পেয়েও যাবো। এই গ্রামে থেকে আমরা কখনোই উন্নতি করতে পারবো না, বুঝেছো?
হ্যাঁ মা, আমার বউ বলছিল শহরে গিয়ে চাকরির জন্য ট্রাই করবে। আমাদের এখানে অনেক চেষ্টা করেও কোনো কাজ পাওয়া যাচ্ছে না। তাছাড়া ওরা শহরের মেয়ে, এখানে থাকতে ওদের অনেক অসুবিধা হচ্ছে।
মোহনা দেবী তার দুই ছেলের সিদ্ধান্ত ভালোই ভালোই মেনে নেয়। তাদেরকে কোনো রকমের বাধা সে দেয় না। কয়েকদিনের মধ্যেই দুই ছেলে নিজের নিজের বউকে নিয়ে শহরে চলে যায়। তারা সেখানে গিয়ে নিজেদের মতো আলাদা আলাদা সংসার করতে থাকে। কিছুদিনের মধ্যেই দুই ভাই তাদের মা এবং বোনকে পুরোপুরি ভুলে যায়। তারা কখনোই নিজেদের মা অথবা বোনকে ভুলেও স্মরণ করার চেষ্টা করত না। সেজন্য পল্লবী এবং তার মা সবসময় দুঃখ প্রকাশ করত। এরই মধ্যে একদিন হঠাৎ করেই মোহনা দেবী মারা যায়। মা মারা যাওয়ার খবর পেয়ে শহর থেকে ছেলে বউ সকলেই বাড়িতে আসে। সবাই মিলে মোহনা দেবীর অন্তিম কার্য সম্পন্ন করে। শোনো, তোমার মা তো মারা গেছে, তোমার বোনকে আর এভাবে একা ফেলে আমরা যেতে পারবো না। তোমার বোনকে আমাদের সঙ্গে নিয়ে চলো।
আমি ভাবলাম তোমাকে এটা বলবো, কিন্তু আবার ভাবলাম তুমি যদি রাগ করো সেই জন্য কিছু বললাম না। তুমি যে আমার বোনকে নিয়ে যেতে চাইছো শুনে আমার খুব ভালো লাগলো। সত্যি আমার বোনটা না হলে অনাথ হয়ে যেত।
ও হ্যালো, আমি তোমার বোনের ভালোর জন্য কিছুই করছি না, আমি শুধুমাত্র আমাদের ভালোর জন্য করছি। তোমার বোন সংসারের কাজকর্ম রান্নাবান্না করার দিক থেকে খুবই এগিয়ে আছে। তুমি আর আমি দুজনেই তো চাকরি করি, শুধু শুধু টাকা দিয়ে আমরা বাইরের কাউকে রাখবো কেন? তোমার বোনকে নিয়ে গেলে আমাদের আর কোনো চিন্তাই থাকবে না। 24 ঘন্টার জন্য আমাদের বাড়িতে কাজের লোক পেয়ে যাব।
তাই তো, এটা তো আমি ভেবে দেখিনি। তোমার মাথায় কিন্তু দারুণ বুদ্ধি আছে। ঠিক আছে, আমি তাহলে পল্লবীকে বলছি জামা কাপড় গুছিয়ে নিতে।
সঞ্চিতা এবং সঞ্জয়ের এই কথাগুলো ছোট বউ মিতালি সবই শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে তার বরের কাছে গিয়ে বলে, তোমার বোনকে আমরা নিয়ে যাব। তোমার দাদা আর বৌদি পল্লবীকে নিয়ে যাবে বলে প্ল্যান করছে। ওরা ভীষণ চালাক। তুমি ওদেরকে বলো যে পল্লবী কিন্তু শুধু আমাদের সঙ্গেই যাবে। মা বেঁচে ছিল যখন তখন তো আগেই আমি বলেছিলাম পল্লবীকে আমাদের সঙ্গে নিয়ে যাওয়ার কথা।
আরে বাবা ছাড়ো না, তুমি ফালতু ফালতু কেন ঝামেলা করছো? নিয়ে যেতে চাইছো যখন যাক না, ওকে নিয়ে গেলে তোর বিয়েও দিতে হবে। আর তাছাড়া ওর পেছনে টাকা পয়সা আমি খরচা করতে পারবোও না, তাই ওরাই নিয়ে যাক।
আরে বাবা, বিয়ে তো আর এখনই হয়ে যাচ্ছে না। এখন ওর বয়সই বা কত হলো? এখন তো 5 বছর আমাদের বাড়িতে রাখাই যাবে। আর বিয়ের সময় তোমরা দুই ভাই মিলে বিয়ে দেবে, তুমি একা কেন বিয়ে দিতে যাবে? শোনো, তুমি তো জানো আমি ভালো ভালো খাবার খেতে কত ভালোবাসি। তোমার বোনকে নিয়ে গেলে সবসময় ও আমাদের ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবে। তুমি তোমার দাদাকে এখনই গিয়ে বলো, যাও। এভাবেই দুই দিকে দুই ভাই এবং তাদের বউদের মধ্যে পল্লবীকে নিয়ে যাওয়ার জন্য আলোচনা চলতে থাকে। বেশ কিছুক্ষণ পর তারা পল্লবীর কাছে এসে দেখে পল্লবীর সঙ্গে কোনো একটা ছেলে দেখা করতে এসেছে। পল্লবী ওই ছেলেটির সঙ্গে নিজের দুঃখ প্রকাশ করছিল। ছেলেটির নাম ছিল বিপ্লব। বিপ্লব এবং পল্লবী দুজনে একই কলেজে পড়াশোনা করত আর তারা খুবই ভালো বন্ধু ছিল। পল্লবীর মায়ের মৃত্যুর খবর পেয়ে পল্লবীর দুঃখ ভাগ করে নেওয়ার জন্য বিপ্লব সেখানে এসেছিল। বিপ্লবকে সেখানে দেখে পল্লবীর দুই দাদা সঞ্জয় এবং বিজয় দুজনেই খুবই রেগে যায়।
কি হলো পল্লবী, তোমার মা মারা গেছে, কোনো দুঃখ নেই তোমার? তুমি বাড়িতে তোমার বন্ধুকে ডেকে গল্প করছো, তোমার একটুও লজ্জা করছে না, তাই না? না না বৌদি, তুমি ভুল ভাবছো। মায়ের মৃত্যুর খবর পেয়ে বিপ্লব তো আমার সঙ্গে দেখা করতে এসেছে। বিপ্লব আমার খুব ভালো বন্ধু হয়।
আচ্ছা ঠিক আছে, দেখা করতে এসেছিল, দেখা হয়ে গেছে, এবার চলে যাক। যাও তুমি এবার আসতে পারো। পল্লবী, তুই তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নে, আমরা তোকে আমাদের সঙ্গেই আমাদের বাড়িতে নিয়ে যাবো। তুই এবার থেকে আমাদের সঙ্গেই থাকবি। মা নেই বলে তুই ভাবিস না যে তোর দাদা বৌদি তোর পাশে দাঁড়াবে না, আমরা সবসময় তোর পাশে থাকবো।
নিজের দাদার মুখে এমন কথা শুনে পল্লবী খুবই খুশি হয়।
এক মিনিট এক মিনিট, তুই কি ভুলে যাচ্ছিস যে পল্লবীর একটা নয় দুটো দাদা আছে? আর তুই পল্লবীকে নিয়ে যাবি আমাকে আগে বলিসনি তো? আর আমরা পল্লবীকে নিয়ে যাবো সেটা তো আমরা অনেক আগে থেকেই ভেবে রেখেছি। এমনকি মা বেঁচে থাকতেও এই নিয়ে আমি মায়ের সঙ্গে কথা বলেছিলাম। শুধু মা বাড়িতে একা থাকবে ভেবে আমরা পল্লবীকে নিয়ে যাইনি। শোন, আমি যেহেতু পল্লবীর বড় দাদা, তাই পল্লবীর প্রতি আমার দায়িত্ব বেশি। পল্লবী আমাদের সঙ্গেই থাকবে।
এভাবেই পল্লবীকে নিজেদের কাছে রাখার জন্য দুই ভাই এবং তাদের বউয়েরা নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে। এটা দেখে পল্লবী মনে মনে খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে তার দাদা বৌদিরা তাকে কতই না ভালোবাসে, কিন্তু তাদের মনে যে আসলে কি আছে সেটা পল্লবীর বিন্দুমাত্র কোনো আইডিয়া ছিল না। আচ্ছা তোমরা শোনো, আমি একটা কথা বলছি, এরকম ভাবে নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ নেই। পল্লবী 2 মাস আমাদের কাছে থাকবে আর তারপরের 2 মাস আবার তোমাদের কাছে থাকবে, এরকম ভাবেই চলবে, তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না। সঞ্চিতার কথা সকলে মেনে নেয়। এভাবেই একমাত্র ননদ পল্লবীর ভাগাভাগি হয়ে যায়। পল্লবী প্রথমে তার বড় দাদা এবং বৌদির সঙ্গে তাদের বাড়িতে চলে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর থেকেই পল্লবীর জীবন পুরোপুরি বদলে যায়। পল্লবী সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে সঞ্চিতা তার বাড়ির কাজের বউকে তাড়িয়ে দেয় আর পল্লবীকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতে থাকে। শুধু তাই নয়, পল্লবীর সঙ্গে তার দাদা বৌদি বাজে ব্যবহার করতেও শুরু করে। পল্লবী মনে করে 2 মাস পর তার ছোট দাদা এবং বৌদির কাছে গিয়ে সে হয়তো ভালো থাকবে, কিন্তু সেখানে গিয়েও তার সঙ্গে একই ঘটনা ঘটে। পল্লবী মনে মনে খুবই দুঃখিত হয়ে পড়ে। সে একদিন তার দুঃখের কথা শেয়ার করার জন্য তার কলেজের বন্ধু বিপ্লবকে ফোন করে। এই যে কাজকর্ম ছেড়ে রেখে কার সঙ্গে ফোনে গল্প করছো? সেই ছেলেটার সঙ্গে তুমি এখনো কথা বলো? ওই ছেলেটি কি সত্যি তোমার বন্ধু নাকি তোমার প্রেমিক? তুমি কি আমাদের বোকা বানানোর চেষ্টা করছো? না না বৌদি, তুমি ভুল ভাবছো। আসলে আমি বিপ্লবের সঙ্গে চাকরির ব্যাপারে কথা বলছিলাম। ও আমাকে বলছিল শহরে আমাকে চাকরির সন্ধান করার জন্য, শহরে নাকি আমি ভালো চাকরি পাবো, সেই নিয়েই ও আমাকে একটু পরামর্শ দিচ্ছিল। তোমার চাকরি করার কি দরকার? আমাদের কাছে থাকছো, খাচ্ছো, তোমার কোনো জিনিসের অভাব রেখেছি আমরা? তুমি একদম আমাদের বোকা বানানোর চেষ্টা করবে না বলে দিলাম। দাঁড়াও, তোমার দাদাকে আমি সব বলছি।
এই বলে সঞ্চিতা তার বর সঞ্জয়কে সেখানে ডাকে এবং পল্লবীর নামে অনেক উল্টোপাল্টা আজে বাজে কথা তার কানে ভরে দেয়। এর ফলে সঞ্জয় খুবই রেগে যায়। সঞ্জয় কোনো কথা না বলে পল্লবীকে একটা চড় মারে আর সেই সাথে পল্লবীর হাত থেকে তার ফোনটা কেড়ে নেয়।
তোর সাহস কি করে হলো এসব করার? আমাদের বাড়িতে থাকতে হলে, আমাদের কাছে থাকতে হলে আমরা যা বলবো তাই শুনতে হবে। তোর পড়াশোনা তো শেষ হয়ে গেছে এখন, তোর ফোনের কোনো দরকার নেই, তাই তোর ফোন এখন আলমারিতেই রাখা থাকবে।
পল্লবী তার দাদার এরকম ব্যবহারে খুবই কষ্ট পায়, কিন্তু সে কোনো রকমের প্রতিবাদ করতে পারে না, কারণ ছোটবেলা থেকেই পল্লবী তার দুই দাদাকে খুবই ভয় করে। এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুমিরের কান্না না করে আমার জন্য তাড়াতাড়ি নুডলস বানিয়ে নিয়ে এসো, আর রাতের ডিনারটা তাড়াতাড়ি রান্না করো। পল্লবী খুবই দুঃখিত হয়ে রান্নাঘরের দিকে চলে যায়। এরকম ভাবেই দিন কাটতে থাকে। নিজের ছোট দাদার বাড়িতে গিয়েও পল্লবী একই রকমের আচার ব্যবহার পায়। দিনের পর দিন পল্লবীর অবস্থা খুবই খারাপ হতে থাকে। তার দুই বৌদি সবসময় তার উপর অত্যাচার করতে থাকে। একদিন, দাদা বলছি 2 মাস তো হয়ে গেল, এবার তো ছোটদার বাড়িতে যেতে হবে। বাইরে তো আজকে খুবই বৃষ্টি পড়ছে, তুমি কি আমাকে একটু ছোটদার বাড়িতে দিয়ে আসবে? বাবা, তোমার আদিক্ষেতা দেখে তো একেবারে গা জ্বলে যায়। কি মনে করো তুমি নিজেকে? তুমি মহারানী? এখান থেকে এটুকু যাবে, আবার তোমাকে গাড়ি করে দিয়ে আসতে হবে? তুমি কি অফিসার ম্যাডাম নাকি? এই নাও 10 টাকা ধরো আর বাসে করে চলে যাও। গাড়ি করে যাবে? গাড়ির তেল যেন ওনার মৃত বাবা এসে দিয়ে যাবে। একটু বৃষ্টিতে ভিজলে তুমি মরে যাবে না। সঞ্চিতার মুখে এমন কথা শুনে পল্লবী খুবই কষ্ট পায়। সে 10 টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে সে বাস স্ট্যান্ডে এসে দাঁড়ায়। সে অনেকক্ষণ ধরেই বাসের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত সে কোনো বাস পায় না। বেশ কিছুক্ষণ পর পল্লবীর সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। সেই গাড়ি থেকে এমন একজন নেমে আসে যাকে দেখে পল্লবী খুবই খুশি হয়। সে আর কেউ নয়, পল্লবীর বন্ধু বিপ্লব ছিল। বিপ্লবকে দেখেই পল্লবী তার কাছে ছুটে যায়। সে কিছু না বলেই শুধু তার চোখে জল ফেলতে থাকে।
কি হয়েছে পল্লবী, কি হয়েছে তোমার? তুমি আমাকে বলো। তোমার দাদা বৌদিরা এখনো তোমার উপর অত্যাচার করছে? আমি তোমাকে কতবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু তোমার ফোন সবসময় সুইচ অফ থাকে। কি হয়েছে তুমি আমাকে বলো।
পল্লবী কাঁদতে কাঁদতে বিপ্লবকে সব কথা খুলে বলে।
পল্লবী, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমার দুঃখ আর দেখতে পারবো না। আসলে সেই কলেজ লাইফ থেকে আমি তোমাকে পছন্দ করি, আর আমি তোমাকে বিয়েও করতে চাইতাম, কিন্তু আমি কোনো চাকরি পাইনি বলে তোমাকে বলার সাহসে পেতাম না। আর এখন আমি চাকরিটা পেয়ে গেছি, তুমি আমাকে বিয়ে করবে? আমি কথা দিচ্ছি তোমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না।
বিপ্লবের কথা শুনে পল্লবী খুবই খুশি হয়, কারণ পল্লবীও মনে মনে বিপ্লবকে পছন্দ করত, কিন্তু নিজের দাদাদের ভয়ে সে বিপ্লবকে কখনোই তার মনের কথা বলতে পারেনি। পল্লবী বিয়ে করতে রাজি হলে বিপ্লব পল্লবীর দুই দাদাকে ফোন করে সেখানে ডাকে। সঞ্জয় এবং বিজয় সেখানে এসে পল্লবীকে বিপ্লবের সঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখে প্রচণ্ড রেগে যায়।
তোর এত বড় সাহস, তুই আমার বোনকে বিয়ে করবি বলছিস? কে দিয়েছে তোকে এত সাহস? হ্যাঁ, অনেকদিন থেকে তুই আমার বোনের পেছনে পড়ে আছিস, আজকে তোকে মজা দেখাতেই হবে। এই, তোর কি যোগ্যতা আছে আমার বোনকে বিয়ে করার? হ্যাঁ, কি যোগ্যতা আছে তোর বল?
আমার যোগ্যতা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আমি এলাকার এসিপি, এক মাস আগেই আমার এখানে শিফটিং হয়েছে। আমি আমার টিমকে অলরেডি ফোন করেও দিয়েছি, ওরা এখনই এলো বলে কথা। তোমাদেরকে আমি ধরে নিয়ে যাব, জেলে দেবো। পল্লবীর উপরে অত্যাচার করার শাস্তি আমি তোমাদেরকে দিয়েই ছাড়বো।
কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ বাহিনী চলে আসে। গাড়ি থেকে পুলিশ অফিসারগুলো নেমে বিপ্লবকে স্যালুট করে। এই দেখে সঞ্জয় এবং বিজয় খুবই ভয় পেয়ে যায়। তারা ভয়ে বিপ্লব এবং পল্লবীর কাছে ক্ষমা চায়। বিপ্লব, এদেরকে ছেড়ে দাও। এরা দাদা হওয়ার কোনো দায়িত্ব কর্তব্য পালন না করলেও আমি এদের বোন হয়ে কখনো এদের খারাপ চাইবো না। ছোটদা, বড়দা, আজ পর্যন্ত তোমরা আমাকে কিচ্ছু দাওনি, কিন্তু আজকে যদি তোমরা পারো আমাকে মন ভরে আশীর্বাদ করো, যাতে আমি বিপ্লবের সঙ্গে বিয়ে করে সুখে জীবন কাটাতে পারি। চলো বিপ্লব।